ভূগর্ভস্থ সংরক্ষণাগারে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরির দাবি ইরানের। একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করেছে ইরান। সেখানে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরির দাবি করেছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের IRGC বরাতে তাসনিম নিউজ এ খবর দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন IRIB-তে শুক্রবার প্রচারিত ভিডিওতে দেখা যায়, IRGCর commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে ওই সংরক্ষণাগার পরিদর্শন করছেন। হাজিজাদে ওই স্থানটিকে সুপ্ত আগ্নেয়গিরি বলে বর্ণনা করছেন বলে তাসনিমের খবরে বলা হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর আবাদানে এক অনুষ্ঠানে সালামি শুক্রবার ঘোষণা করেন, IRGC aerospace force নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। তাসনিমের বরাতে CNN লিখেছে, IRGCর মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি সোমবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, চলতি মাসে নতুন মহড়া ও যুদ্ধ মহড়ার আয়োজন করবে ইরান, যার মধ্যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন সিটি উন্মোচিত হবে। এর মধ্যে ভূগর্ভে সংরক্ষিত ক্ষেপণাস্ত্র এবং দক্ষিণ ইরানে জাহাজে থাকা আরেকটি স্থাপনা রয়েছে। CNN লিখেছে, লেবানন, গাজা ও ইয়েমেনে ইরান সমর্থিত বাহিনী ইসরায়েলের আক্রমণের মুখে পড়লেও এবং ইরানের মিত্র সিরিয়ার নেতা বাশার আল আসাদ সরকারের পতন ঘটলেও ইরান এ অঞ্চলে ক্ষমতা হারায়নি, সেটাই দেখাতে চায় দেশটি।